হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ড্রিম গার্ডেনের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে চলে আসলাম এক বড় ভাইয়ের বাসায়। সেখানে অনেক রকম শৌখিন গাছ আছে। আপনাদের আমার সঙ্গেই থাকুন, আপনাদের সকলকে সেই শৌখিন গাছের সাথে এখন পরিচয় করাবে এই যে বড় ভাইয়ের ছেলে আকাশ খান। তো বন্ধুরা সকলেই সাথে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন কোনটা কি গাছ। আর নিয়মিত ড্রিম গার্ডেনের যেহেতু ভিডিও পান, এই গাছেরও নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ, সঙ্গেই থাকুন। তো বন্ধুরা এখনই শুরু করব গাছের পরিচয়। চলে আসলাম আমাদের সেই ছেলের কাছে। আসসালামু আলাইকুম আকাশ,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আকাশ, এই বাসা কাদের?
আমাদের।
তোমাদের, তাই তো? এই গাছ তোমাদেরই লাগানো?
জি।
হুম, এই গাছ তোমাদেরই লাগানো?
জি।
আচ্ছা, তাহলে এই গাছের সব পরিচয় জানো তো, কোনটা কি গাছ?
জি।
অবশ্যই তো জানো, তোমাদেরই লাগানো। তো আসো গাছের সাথে পরিচয় হয়ে আমরা প্রথমে জানতে যাচ্ছি এটা কি গাছ বলো।
আঙ্গুর গাছ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আঙুর গাছ। এই গাছটি এই গাছটির বয়স অনেক দিনই হয়ে গেল বন্ধুরা। অবশ্যই আমার জানা মতে কিছুদিন বাদেই হয়তো মৌসুমে ফুল আসবে। এই যে যেহেতু আমি রিসার্চ করে ভিডিও দেখে যেটা রিসার্চ করে পেয়েছি সেটা হচ্ছে এই এই যে এই জিনিস, মানে এই সুই না কি বলে, এইগুলো দেখতে পেলেই মনে হয় বোঝা যাবে যে এটা আঙুরের ফুল আসবে, অথবা আমরা জেনে নেব এর আগে আঙুর হয়েছিল কি না। বন্ধুরা এটা হচ্ছে আঙুর গাছ, আর আমার জানা মতে এটা হচ্ছে মিষ্টি আঙুর গাছ, পাতা দেখে বোঝা যাচ্ছে। আর মিষ্টি আঙুর, টক আঙুর এবং হাইব্রিড আঙুর, দেশি আঙুর, এগুলো অবশ্যই আপনাদের আমার ভিডিওর মধ্যে দেখাবো অন্য একটা ভিডিওতে। সো আমরা আরেকটা গাছের কাছে চলে যাচ্ছি। এটা হচ্ছে আঙুর গাছ, শখের বসে এখানে লাগানো হয়েছে। তো বন্ধুরা আজকে আমরা জানবো এটা কিসের গাছ। এটা কঠিন তাপদাহে, আপনারা লক্ষ্য রাখবেন যে কঠিন তাপদাহে এই গাছের পাতাগুলো শুকিয়ে গেছে। এগুলো পানির অভাবে, এগুলো সকাল সকাল খুবই পানি দেওয়া লাগবে। তো এটা কি গাছ জানতে চাচ্ছি আকাশের কাছে, এটা কি গাছ বলো?
এটা জামরুল গাছ, জামরুল গাছ।
এটা এটা জামরুল গাছ। এটা কি হাইব্রিড জামরুল গাছ?
জি।
হ্যাঁ, এটা হাইব্রিড জামরুল গাছ। যেহেতু আরেকটু বড় হয়েই জামরুল ধরবে। আর দেশি যে জামরুল গাছগুলো, এগুলো হয়তো অনেক বড়তেই জামরুল ধরে। সো আমরা চলে যাচ্ছি আরেকটা গাছে। বন্ধুরা, আবারও একটা গাছের কাছে চলে আসলাম। এটা সম্ভবত আখের গাছ। এগুলো আখের গাছগুলো, এগুলো কঠিন তাপদাহে পাতা শুকিয়ে গেছে। এগুলো সকাল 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 পানি দেওয়ার উচিত ছিল। এরা দেখছি পানি দিয়েছে। বন্ধুরা, আমরা জেনে নেব যে এটা কিসের, আসলে কিসের গাছ। আমি তো বললাম আখের গাছ। আকাশ, এটা কিসের গাছ?
গ্যান্ডারিয়া।
গান্ডারিয়া।
জি।
ও সো বন্ধুরা, নতুন একটা কথা জানলাম যে এটা হয়তো আমি মনে করছিলাম আখের গাছ, এটা হচ্ছে গ্যান্ডারি আখ, যেটা সবচাইতে মোটা আখ হয় সেটা। এখানে কিছু গাছ আছে গান্ডারি আখের। বন্ধুরা সাথেই থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ অবশ্যই দেখুন, আমরা অনেক গাছের সাথে পরিচিত হব। সো বন্ধুরা, এই হচ্ছে আরেকটা গাছ। এই গাছটাকে আমি আসলে চিনতে পারছি না। বন্ধুরা, আমি জেনে নেব এটা কিসের গাছ। এই গাছটি অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। বন্ধুরা, এই গাছটি আমি দেখে নেব কিসের গাছ। অনেক গাছ আছে, আপনারা অবশ্যই ভিডিওর সাথেই থাকুন। আপনারা পরিচিত, আমার সাথে সাথে আপনারাও পরিচিত হবেন এই গাছটির। এই গাছটি আমি জেনে নেব আকাশের কাছে, যেহেতু ওরাই লাগিয়েছে গাছগুলো। আকাশ, এটা কিসের গাছ?
এলাচি ফল।
এলাচি ফল। জোরে বলো, কিসের ফল?
এলাচি ফল।
এলাচি ফল। এগুলো হচ্ছে এলাচি ফল। যেহেতু এটা এটা মশলার একটা গাছ, সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। আকাশকে বলা যায় মিনি উদ্যোক্তা। মিনি উদ্যোক্তা। আপনারা সকলেই এর ভিডিও দেখবেন, যেন এ সাড়া পায়, আরও আপনাদের নতুন নতুন গাছ লাগিয়ে দেখাতে পারে। সো বন্ধুরা, আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এক সুন্দর হাত দিয়ে একটি লাইক করে দিবেন এবং বন্ধুদের কাছে গাছের পরিচয় জানার জন্য শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন আমরা যে ভিডিওই ছাড়ি সে ভিডিওটি আপনার ফোনে সবার আগে চলে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।